বন্ধু, পরিচয় হ, এটা আমার Girlfriend. জান, পরিচয় হও, এটা আমার বেস্ট ফ্রেন্ড।
তোর Girlfriend? হাই আপু।
হাই ভাইয়া।
জান, I love you জান।
জান, তোমার বন্ধু গ্রুপে তোমার কি লজ্জা নাই, শরম নাই? ছি।
<laughs> আমি এখনো খাওয়া দাওয়া করে নাই, আম্মু বকা দিতেছে। বেবি, তুমি ওর সাথে পরিচয় হয়ে নাও, আমি একটু পর আসতেছি।
আপনাকে আমি চিনি, আপনার ভিডিও আমি দেখি, আপনার ভয়েসটা আমার ভাল লাগে।
Thanks আপু।
আমি আপনার সাথে প্রেম করতে চাই। I love you. আপনি I love you two বলেন না কেন? আপনি আমার সাথে রিলেশন করবেন না তো?
আরে ও আমার ফ্রেন্ড, আর আপনি এগুলা কিভাবে বলতেছেন? আপনার কি একটু লজ্জা করতেছে না? আর আপনি ওরে কেমন ভালোবাসেন? আপনি তো আমার বন্ধুরা ঠকাইতাছেন।
জান, ছি, তোমার বেস্ট ফ্রেন্ড এত খারাপ। তুমি যাওয়ার পর আমাকে কি বলছে জানো? আমাকে নাকি তার ভাল লাগছে। আবার বলছে আমি যদি এগুলো তোমাকে বইলা দেই তাহলে তোমাকে নাকি বলবে আমি অনেক ছেলের সাথে রিলেশন করি। আর তোমার বেস্ট ফ্রেন্ড যা বলে তুমি নাকি তাই বিশ্বাস করো।
তরে বন্ধু না ভাই ভাবতাম, আর তুই কি না আমার Girlfriend এর সাথে এরকম করলি?
বিশ্বাস কর বন্ধু, আমি এরকম কিচ্ছু বলি নাই। ও আমার নামে সব মিথ্যা বলতেছে। তুই একবার আমার কথাটা শোন।
চুপ, তুই আর একটা কথা বলবি না। থেকে লাত্তি দিয়া বের করে দাও। তোর মতো বন্ধু আমার দরকার নাই।
তুই আমার সেই বন্ধু যে কিনা আমাকে ছাড়া কিচ্ছু বুঝিস না। এখন তুই কিনা আমার লগে এরকম ব্যবহার করলি। তুই অনেক চেঞ্জ হয়েছিস রে।